দেখেন কি শৌখিন বিড়াল, কি আরামে ঘুমাচ্ছে। মিঠাই, আ মিঠাই, মিঠাই কি আরামে ঘুমাচ্ছে দেয়ালের উপরে। মিঠাই করে এই যে ঘুমে বিভোর। এই যে মিঠাই, মিঠাই থাক, ওকে জাগাবো না, আরামে ঘুমাচ্ছে, ঘুমাতে থাক। দেখেন মা কি সুখে আছে, কতটা সুখে থাকলে এইভাবে ঘুমাতে পারে। এই যে মিঠাই, এই যে মিঠাই, মিঠাই ঘুমিয়ে আছে, মিঠাই ঘুমে বিভোর। ও মিঠাই, মিঠাই ঘুমে বিভোর।